গেরিনা কোন লেভেলের চুতি আমার যে আমি আর বাদশা ভাই ভিডিও বানাইছিলাম, তো এই দিন নাকি আমরা প্ল্যানিং করে ভিডিও বানাইছিলাম। তো কিছু কিছু যদি সামনে এক হইতে পারে না, যদি হেড়াম থাকে সামনে এক, ওই পিছনে যায় বকর বকর করে না, হ্যাঁ এই শুরু হইতে পারি মনে করো ওই। তো হেই গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, আর আমি আপনাদের দয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কথা বলবো মূলত পার্টনার প্রোগ্রাম নিয়ে, যে পার্টনার প্রোগ্রামে পিবিএস দেওয়ার কথা কয়ে পিবিএস দেয় নাই, মানে সিলেক্টেড ছিল পার্টনার প্রোগ্রামে, তারাও কিন্তু আবার অ্যাপ্লাই করছে, তা করে পর্যন্ত বিবিএস দেয় নাই, আর আমরা এখন হেডার মাথা করে বিবিএস দিব। তো ওই পিছনে যায় তো কথা কোনো না, আমি তো এত বড় ওই নাই, ছোট পোলাহান। তো হেই গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, আর আমি আপনাদের দয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কথা বলবো মূলত পার্টনার প্রোগ্রাম নিয়ে, যে পার্টনার প্রোগ্রামে পিবিএস দেওয়ার কথা কয়ে পিবিএস দেয় নাই। তো এইটা নিয়ে আজকে কিছু কথা আমি ক্লিয়ার করি, মানে যেটা কিনা আমি কিছু ভিডিও বানাইছি পার্টনার প্রোগ্রামের বিষয় নিয়ে, যে বিবিএস আনার আমার লাগবো না, আর এই বিবিএস শুধু বিবিএস এর জন্য তো আমরা ভিডিও বানাই নাই। তো যাই হোক, আর এই পার্টনার প্রোগ্রামের বিষয় মূলত মানে ফার্স্ট পয়েন্ট থেকে আমি শুরু করি, মানে ফার্স্ট থেকে, যে আমগো আগেও একত্রিশ জন পার্টনার প্রোগ্রামে সিলেক্ট হয়ে রয়েছে প্রথমত, মানে প্রথমত একত্রিশ জন সিলেক্ট হয়ে রয়েছে আগে, মানে তারপরে সিলেক্ট করে হারে বিবিএস দেয় নাই তারা, মানে ওই টাইমে বিবিএসটা দেয় নাই, তাও কি লেখা বাংলাদেশের মনের অর্ডার নাকি চেঞ্জ হয়েছে, তার কারণে তারপরে বিবিএস দেয় নাই। আচ্ছা তাহলে মানে এই ফ্রি ফায়ার কমিউনিটি কিন্তু এটা ছোটো একটা কমিউনিটি না, আচ্ছা যাই বড় একটা কমিউনিটি, মানে বাংলাদেশের সরকার সরকার কিন্তু চেঞ্জ হয়ে গেল, তার মানে কি দেশ চলা বন্ধ হয়েছে, তাহলে কি তারপরে বিবিএসটা দিল না, চাই ওটা সাবজেক্ট বাদ দিলাম। তো তারপর আবার অনেক কন্টেন্ট ক্রিয়েটার অ্যাপ্লাই করলো, আবারও ই দিল যে তিন মাসের মধ্যে বিবিএস দেবো, যাই এরকম একটা ট্রেড দিছাল, যাই যে একটা ট্রেড দিছাল, তো এরকম একটা ট্রেড দিছাল, তো সবাই অ্যাপ্লাই করলো। এবং কি ওই টাইমে গেরিনা কোন লেভেলের চুক্তি যে এর এরকম আমগুলোকে যে এরকম ভি ব্যবসা করে যাবে এটা কেউই বুঝতে পারে নাই, মানে ভি ব্যবসা করতেছে খালি, আর মানে গেমটার প্রমোট হইতাছে, এবং কি সবাই ভিডিও বানাইছে। মানে গেরিনা কোন লেভেলের চুতিয়া যে ওই ফরমের মধ্যে ওই তোমার যে এক লাখ ফলোয়ার আর ওয়ান মিলিয়ন ভিউজ, যে এটা মানে দিছে ওই ফরমের মধ্যে, যে তাহলে তো সবাই এটার লেগে অ্যাপ্লাই করা পাগল হয়ে যাবে। এবং কি ওই অনুযায়ী ওইটা ওইটা দেখে কিন্তু প্ল্যান ওই লেভেলের ইয়ে হয়েছাল যে সবাই কোটি কোটি মানুষ, মানে এবং কি আমি নিজেও অনেকটা হেল্প করছি পার্টনার প্রোগ্রামে ঢুকাই দেওয়ার লেগে, এক লাখ ফলোয়ার আর ওয়ান মিলিয়ন ভিউজ, মানে এক লাখ ফলোয়ার করে দেওয়ার ট্রাই করছি, যে এক লাখ ফলোয়ার করে দিয়ে যেন ওরা অ্যাপ্লাই করতে পারে, একটা মানুষ ভিউজ নিতে পারলে তো ভালো। তো যাই হোক, সবাই অ্যাপ্লাই করলো পার্টনার প্রোগ্রামে। তো অ্যাপ্লাই করার পরে চার মাসের উপরে হয়ে গেল, এন মতো বিজনেসটা কারেন্ট দিতে না। আর ওই আগে যেটি মানে সিলেক্টেড ছিল পার্টনার প্রোগ্রামে, তারাও কিন্তু আবার অ্যাপ্লাই করছে, তাগরে পর্যন্ত বিবিএস দেয় নাই, আর আমরা এখন হেডার মাথা করে বিবিএস দিব। তো যাই হোক, মেন কথা এটা না, মেন কথা হইতাছে এখন যে আমরা যে এই কিছুদিন আগে আমি আর বাদশা ভাই ভিডিও বানাইছিলাম, তো এটি নাকি আমরা প্ল্যানিং করে ভিডিও বানাইছিলাম। তো কিছু কিছু কয় যদি সামনে এক হইতে পারে না, যদি হেড়াম থাকে সামনে এক ওই পিছনে যায় বকর বকর করে না, হ্যাঁ এই শুরু হইতে পারি, মনে করো ওই পিছনে যায় বদনাম করে না, সামনে একটা কান্নার মতো মেরে দিও, বুঝছো না? ওই পিছনে যায় তো কথা কোনো না, আমি তো এত বড় ওই নাই, ছোট পোলা হান, বুঝো নাই, এত বড় ওই নাই যে পিছনে যায় কথা কানাবো। আচ্ছা যাই হোক, তো তারপর এই না বিবেস করে হ্যাঁ কিছু কথা কই, বাংলাদেশের যেটি পার্টনার প্রোগ্রামে আছে, তো এই পার্টনার প্রোগ্রামের এডিয়া কিছুদিন আগে সান্ত্বনা দিল, কয়েকটা ইউটিউবার দেখলাম ভিডিও বানাইলো। আমরা ভিডিও বানানোর পরে যে ভিডিও বানানোর পরে সান্ত্বনা দিল যে টুর্নামেন্ট নাকি আর স্পোর্টস স্পোর্টস নিয়ে ব্যস্ত হেরা, তো এটার পরে নাকি বিবেচ দিব। এই বাংলাদেশের ইউটিউবারটি দেখলাম ভিডিওটি প্রাইভেট করে দিছে, আবার প্রাইভেট করে দিছে, মানে অবস্থা আছে বিষয়টা, মানে ওটি আমাকে সান্ত্বনা দিল। আমি ওই টাইমে আমার মানে খুব খারাপ লাগলো যে এই বিষয়টা নিয়ে, তার কারণে আমি একটা ভিডিও বানাইছি, ভিডিওটা ভালো পরিমাণ একটা ইউজ পরিমাণ ভাইরাল হয়েছে। আর পার্টনার প্রোগ্রামে বোঝা দেখে খালি আমরা কি পার্টনার প্রোগ্রামে বিবেসটা লেগে রাখে তো না, আবার অনেকটা চুতিয়া দেখলাম কইলো যে পার্টনার প্রোগ্রামে ঢুকলে কোনো পেমেন্ট টেমেন্ট দেবে না, ও পার্টনার প্রোগ্রাম হেটার আমার দরকারই নাই, ও পার্টনার প্রোগ্রাম নিয়ে তারা থাক। মূলত এখন পার্টনার প্রোগ্রামে ঢুকলে যদি আমার কোনো পেমেন্টই না দেয়, তাহলে আমি পার্টনার প্রোগ্রামে কি লেগে ঢুকবো? ওই ফেলে বিবেস দিয়ে বিবেস দিয়ে আমি পানি খামো, বিবেস দিয়ে আমি পানি খামো। আর যাই হোক, কথা স্টেপ এটা না, স্টেপের মধ্যে স্টেপ হইতেছে, খালি যারা বিবেসই দেয় তাহলে আমি কি লাগে ফ্রি ফায়ার গেম নিয়ে ভিডিও বানাবো। তারপরে ফ্রি ফায়ার গেম নিয়ে ভিডিও বানাইলে আমি অন্য কোনো গেম বা কোনো কিছু নিয়ে ভিডিও বানাতে পারবো না, তাহলে হেডার গেম আমার পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবো না। আমার যখন যেটা ভালো লাগবে আমি ওটা নিয়ে ভিডিও বানাবো, তাতে আমার পার্টনার প্রোগ্রামে ঢুকাইলে ঢুকাক আর না ঢুকাইলে না ঢুকাক। আর বাংলাদেশের ইউটিউবার কীরকম চুতিয়া ইউটিউবার আমি কই, ধরো গেমের মধ্যে নতুন একটা একটা ইভেন্ট বা যে কোনো কিছু আসলে গেম কিছুদিন পর পর ব্যান হয়ে যায়, এটা নিয়ে কোনো কথা কব না, কেউই কোনো কথা কব না। আর তাকে আমি কখনোই শুনবা না যে কোনো একটা ইভেন্ট বা কোনো কিছু খারাপ আহে, সবসময় তার কাছে এর one of the most best a dangerous bundle, এটা সবই এর আগুন, সবই করা। ওই যে কিছু ডায়মন্ড শেষরামি ডায়মন্ড ডায়মন্ড বান্ডিল বান্ডিল দেয়, এটাতেই হেরা খুশি। আর বাইরের দেশের ইউটিউবারগুলো দেখবে এরকম না, এটা নিয়ে কথা কব যে কোনো একটা প্রবলেম দেয় ওটা একটা ব্যক্তি মিলে একটা সংগঠন কইরা ওটা সলভ করার ট্রাই করে। আর বাংলাদেশের ডি ওইরকম না, না বাংলাদেশের ডি অজ্ঞ কখন কোনো ডায়মন্ড এলো এনে বেশি বিরুদ্ধে কথা কইলো আবার পার্টনার প্রোগ্রাম থেকে বাইর করে দিব, এরকম ব্যক্তি কেউ বিরুদ্ধে কথা কইতে পারবে না। ওই ডায়মন্ড দিতেছে ওটি দিয়ে আর চলে ফিরে খায়। যাই হোক, পার্টনার প্রোগ্রামের প্লেয়ার নিয়েও কথা কইতেছি না, কারণ হেরাও আমার এনে সমালোচনা করছে পার্টনার প্রোগ্রামের জায়গায় অনেক জায়গায় অনেক এই খোকন নিয়ে ছোট হইতে পারি, কিন্তু এই খোকনের সমালোচনা হয়, নামটা তো থাকে তাই না, সমস্যা নাই। তবে পার্টনার প্রোগ্রামে যে শর্তটা ছিল, এই শর্তটা আমি বলি যে ওয়ান মিলিয়ন, এক লাখ ফলোয়ার ওয়ান মিলিয়ন ভিউজ এক মাসে, এটা তো একটা ল্যাংটা বাচ্চাই করতে পারবে এটি। এখন ওই পাশে যাই এখন মানে ইটার কার নাই, লোভটা কার নাই, এবং কি আমার লোভটা ছিল যে পার্টনার প্রোগ্রাম ঢুকবো তাহলে ওই অনুযায়ী পেমেন্ট দেবো আমারে। তাহলে ওই মাসে আমি একটু ভিউ আনা ট্রাই করছিলাম যে আমার প্রায় দুই তিন লাখের মতো ওই টাইমে ফলোয়ার ছিল ওই টাইমে। তো আবার কিছু কিছু চুতিয়া, আবার এখানে আর একটা কি যে আমার টিকটকে দেখলাম কমেন্ট করছে, আমি ফেস দিয়ে ভিডিও বানাই দেখা যে ইয়ে এর বিবেচ দেবো কোন থেকে, মানে এ তো শুধু ফেস দিয়ে ভিডিও বানায়। তাহলে ভাই শোনো, আমার প্রায় তিন লাখ এই টিকটক আইডি যে খোকন গেমিং যে ইউজার নেম পঁচানব্বই, তো এই টিকটক আইডিতে তিন লাখ তুই খালি ফ্রি ফায়ার ভিডিও দিয়ে প্রায় বানাইছি, দুইটা তিনটা ফেস, শুধু ফেস দিয়ে ভিডিও দাও তুমি বিবেস পাবা কেমনে, পার্টনার প্রোগ্রামে ঢুকবে কেমনে। তো দুই তিন লাখের মতো ফলোয়ার কিন্তু এই আমি খোকন গেমিং ইউজার নেম পঁচানব্বই যেটা, ওটাই ফ্রি ফায়ার ভিডিও দিয়ে শুধু বানাইছি। আচ্ছা যাই হোক, ওই স্টেপে বাদ দিলাম, টিকটক আইডি আমি বাতিয়ে দিলাম। তোমার দাদার আর একটা ইউটিউব চ্যানেল আছে যেটা এখানে এক লাখ তিরাশি হাজারের মতো সাবস্ক্রাইবার আছে, শুধু ফ্রি ফায়ার ভিডিও দিয়ে বানাইছে। আর ইউটিউবের রুলস কীরকম ছিল এটা জানাই। ইউটিউবে প্রায় পাঁচ মিলিয়নের মতো ভিউ ছিলাম, মানে ওই পার্টনার প্রোগ্রামের যে অ্যাপ্লাই করলাম ওই মাসে। আর টিকটকে একশো আড়াইশ মিলিয়ন ভিউ ছিলাম। তো এরকম এখন একশো আড়াইশ মিলিয়ন ভিউ ছিলাম, যেটা কিনা এখন কেউ আনতে পারছে কিনা ওটা দেখাইতে গিয়ে, আর আমি প্রুফ সহ দেখা দিতে পারবো যে আমি কত ভিউজ আনছিলাম। তো যাই এর নিয়ে কথা কইতে চাই না। এখন পার্টনার প্রোগ্রামে ঢোকার ভাই বিন্দু মাত্র ইচ্ছা নাই আমার। এই ফ্রি ফায়ারের ফ্রি ফায়ার এখন আর আমি ডিরেক্ট মনে করো ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে ঢোকার মনে করো এক বিন্দু মাত্র ইচ্ছা নাই, আগে ইচ্ছা ছিল বাট এখন নাই। আর ফ্রি ফায়ার কমিউনিটি একটা কমিউনিটি, কারণ এটা তোমরা বুঝতেছোই যে কোনো একটা ইউটিউবার কোনো ইভেন্ট জীবনে কোনো দিন দেখছো তোমরা কোনো ইউটিউবারের ভিডিওতে যে একটা ইভেন্ট এটা খারাপ হয়েছে? প্রত্যেক ইভেন্টই হ্যাগো কাছে ভালো হয়, প্রত্যেক ইভেন্টই হ্যাগো কাছে ভালো হয়, কোনো ইভেন্ট হ্যাগো কাছে খারাপ হয় না, কারণ ডায়মন্ড আর বান্ডিলের লোভে, বুঝছো? তো যাই হোক, আগে পার্টনার প্রোগ্রামে কতটা সিলেক্ট করা হয়েছে ওটার বিবেচ নাই, এখনকারটা সিলেক্ট করা হয়েছে এটির বিবেচ নাই। যে এর আগে দিয়ে মানে এই আশায় বই আসিল যে মানে সবাই একটা ভরসায় বই আসিল যে পার্টনার প্রোগ্রামে ঢুকাবো ঢুকাবো ঢুকাবো, তাছাড়া আগে কিছু পার্টনার প্রোগ্রাম থেকে নাকি লিপ নিসাল হ্যাগরে নাকি বিবেচ দিছে। আর যদি আগের না এখানে তুই মানে কি একটা পোলাহান আশ্বাস দিয়ে হেরাও এখানে বিবেচ দিলি না, মানে গেরে না নিজেও বুঝলো না যে গেমটার কত বড় ক্ষতি করলো, মানে গেমের কত এটা লস প্রজেক্ট করে দিল। তো যাই হোক, আর এই খোকনের মুখটা বন্ধ আছিল, যদিও কথা কই নাই, তবে আল্লাহর রহমতে তোমরা এখান থেকে দেখবা সঠিক কথা কমু, মানে মিথ্যা কথা আজকে থেকে আর হবো না। পার্টনার প্রোগ্রাম নিয়ে পার্টনার প্রোগ্রামে আমগো ঢোকার ইচ্ছা নাই, তোমাকে যে কোনো ইচ্ছা আছে তোমাকে লোকে কোটি কোটি দোয়া আর ভালোবাসা রইল, তোমরা যাতে পার্টনার প্রোগ্রামে ঢুকে বিবেচটা পাও, তোমাকে প্রতি অনেক কোটি কোটি ভালোবাসা রইল। তো এর মূলত কথার মধ্যে কথা হচ্ছে, তো আমার ভিডিও এখন সবগুলাই ইউটিউবেও শর্ট ভিডিওতেও পাবা, লং ভিডিওতেও পাবা, তারপর টিকটক খোকন এফ এফ কে, এই টিকটক এটাই খুবই বেশি পাবা। মূলত ওই টিকটক এটা দিয়েছে আমার ইউএসের অ্যাকাউন্ট, যে ওটার মধ্যে যে কোনো ওয়ার্ড বা ভাষা ইউজ করা যায়, তো ওইটাই সবই দেখতে পারবা, সব এভরিথিং অলওয়েজ। যেটা ইউটিউবে পাবা না ওটা টিকটকে পাবা, মানে ইউটিউবে টিকটকে পাবাই, দুই প্ল্যাটফর্ম এটা থাকবোই। তো খোকন গেমিং মেন চ্যানেল যারা যারা এখন সাবস্ক্রাইব করে নাই, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তো এই চ্যানেলে সব ভিডিও আসবে। আর খোকন টিকটকের ফলো দেওয়ার দরকার নাই, তো টিকটক আর টিকটক আস্তে আস্তে টিকটক আস্তে আস্তে ওটা বাদ দিব। ইউটিউব মেন ইউটিউব চ্যানেল এইটা, আর একটা ব্লগিং চ্যানেল আছে, তো এই দুটো চ্যানেলেই আমি অ্যাক্টিভ থাকবো। আর এই জায়গায় আমার সব ভিডিও পাবা এবং কি সব সবার সে ফার্স্টে এই ইউটিউব চ্যানেলে এই ভিডিও পাবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো লাড়াচাড়া ভিডিও নিয়ে। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।